দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবর। বার্তাকক্ষ থেকে বিভিন্ন তথ্য জানাতে আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। শুরুতে জানাবো দিনের গুরুত্বপূর্ণ কিছু খবর। সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। রবিবার আপিল বিভাগের চেম্বার আদালতে আবেদনটি জমা দেওয়া হয় বলে জানিয়েছেন সহকারী অ্যাটর্নি জেনারেল সাইফুল আলম। একটি রিট আবেদনের চূড়ান্ত রায়ে গত ৫ জুন কোটা বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। রাষ্ট্রপক্ষ তার বিরুদ্ধে করা আপিলের আবেদনে রায়ের ওপর সর্বোচ্চ আদালতের স্থগিতাদেশ চেয়েছে। তবে রাষ্ট্রপক্ষের আবেদনে হাইকোর্টের রায় স্থগিত করেননি চেম্বার বিচারপতি এম ইনায়েতুর রহিম। তিনি এ বিষয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য আগামী ৪ জুলাই দিন ঠিক করে দিয়েছেন। ষষ্ঠ জাতীয় উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বিজয়ীদের ৭৯%ই ব্যবসায়ী। নির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের মধ্যে উচ্চ শিক্ষিতের সংখ্যা বেশি। আর উপজেলা ভোটে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিতদের মধ্যে ১৫০ জন কোটিপতি। রবিবার এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। দর্শক, এগিয়ে আসছে কোরবানি ঈদ। বরাবরের মতো এবারও চোরাই পথে দেশের বিভিন্ন প্রান্ত দিয়ে ঢুকতে শুরু করেছে বিভিন্ন দেশের গরু। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি ও কক্সবাজারের রামু উপজেলার বিভিন্ন সীমান্ত দিয়ে চোরাই পথে গরু আনছে একটি চক্র। অভিযোগ আছে, পুলিশের সোর্স সহ প্রভাবশালীদের ছত্রছায়ায় এসব গরু দেশে প্রবেশ করে দেশি গরুতে পরিণত হচ্ছে। এ বিষয় নিয়ে কথা বলবো কি খবর, এর জন্য যুক্ত করছি সহকর্মী নুপা আলমকে। নুপা, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
আচ্ছা, শুরুতেই আপনি যে চক্রটির কথা লিখেছেন তাদের কার্যক্রম সম্পর্কে জানতে চাই, অর্থাৎ এরা দেশে কিভাবে গরু প্রবেশ করাচ্ছে।
আপনি নিশ্চয়ই জানেন, সেটা হচ্ছে কক্সবাজার জেলা এবং বান্দরবনের যে নাইক্ষ্যংছড়ির অংশটা রয়েছে সেটা হচ্ছে মিয়ানমার একবারে সীমান্ত লাগোয়া। এখানে শুধু গরু পাচারের জন্য নয়, এখানে যে মাদক চোরা কারবার হয়, অবৈধভাবে মিয়ানমার থেকে সিগারেট আসে এবং অন্যান্য পণ্য যে আনা নেওয়া করে, এটার জন্য নির্ধারিত কিছু চক্র রয়েছে। এই চক্রের মধ্যে যেমন বাংলাদেশিরা রয়েছে, তেমনি মিয়ানমারের বসবাসরত বর্তমানে অবস্থানরত রোহিঙ্গারাও রয়েছে এবং রোহিঙ্গা ক্যাম্পে যেসব রোহিঙ্গা আছে তারাও রয়েছে। অর্থাৎ সীমান্তের যে পথগুলি রয়েছে তারা যে আনাগোনা করে সেগুলি তারা চিনে এবং এরকম একটি সংঘবদ্ধ চক্র রয়েছে। তারা বিভিন্ন সময় মিয়ানমার থেকে বিভিন্ন পণ্য তারা চোরাকারবারি করে নিয়ে আসে। এখন যেহেতু কোরবানির মৌসুম, এখন গবাদি পশুর প্রচুর চাহিদা, এ কথা বিবেচনা করে সম্প্রতি সময় আমরা নাইক্ষ্যংছড়ির যে সীমান্তবর্তী এলাকা রয়েছে সেখান থেকে বিপুল পরিমাণ আমরা গরু পাচার হয়ে আসতে দেখেছি। বিশেষ করে তারা মধ্যরাতের পর সীমান্তের ওই পারের যে চক্রটি রয়েছে তাদের হাত দিয়ে হাত বদল হতে হতে এইসব গরুগুলো বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছে। এক্ষেত্রে যেমন মিয়ানমারের আপনি নিশ্চয়ই জানেন মিয়ানমারে একটা সংঘাতময় পরিস্থিতি চলছে। সেখানে ওই অঞ্চলটা, যে অঞ্চল থেকে গরুগুলি আসতেছে সেই অঞ্চলে আরকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। সে আরকান আর্মির যে কিছু সদস্যদের তাদের সাথে যোগাযোগ রয়েছে চোরাকারবারিদের, এবং গরু প্রতি একটা নির্ধারিত অ্যামাউন্ট বলা হচ্ছে। যারা আমরা কথা বলেছিলাম, যারা গরু আনেন এবং এই পাচারের সাথে জড়িত অনেকের সাথে, তারা বলেছেন যে আরকান আর্মির সদস্যদের ৫০০ টাকা করে দিলে তারা অনায়াসে সীমান্ত খরচ করে এই পারে গরুগুলি নিয়ে আসতে পারছেন। ফলে হাত বদল হতে হতে রাতের নিশীথে গরুগুলি ক্রমান্বয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছেন।
আমরা দেখলাম মিয়ানমারের এই গরুগুলোই পরবর্তীতে দেশি গরু হিসেবে বিক্রি হচ্ছে, এটা কিভাবে?
যে গরুগুলো আনছেন সে গরুগুলো একটা নির্ধারিত এলাকার পরে এনে জড়ো করে রাখা হয় এবং এগুলি ট্রাকে করে শুধু কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলার পাশাপাশি চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে নিয়ে যাওয়া হচ্ছে। এটা নির্ধারিত ব্যবসায়ী রয়েছে তারা। আমরা যেসব ব্যবসায়ীরা এসব গরুগুলো ট্রাক যুগে দেশের বিভিন্ন স্থানে নিয়ে যাচ্ছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা বলেছেন এই গরুগুলি তারা এখানে ঢোকার পরে নির্ধারিত অ্যামাউন্টে তারা ক্রয় করেন এবং এই ক্রয়ের পরে তাদের একটি চক্র রয়েছে এখানে সীমান্তের মধ্যে, যারা পুলিশের নাম ভাঙিয়ে কিংবা পুলিশের সোর্স পরিচয় দিয়ে তারা ২,০০০ টাকা করে নেয় প্রতি গরুর প্রতি এবং একটা বিশেষ টোকেন প্রদান করে। এরপর এর যে টোকেনটা যে গর্জনিয়া বাজার, যে হাট বাজারটা রয়েছে, গরুর যারা ইজারা রয়েছেন তাকে দেখানোর পরে সে একটা রসিদ প্রদান করছেন। তিনি রসিদে লিখে দিচ্ছেন এই গরুটা গর্জনিয়া বাজার থেকে বিক্রি ক্রয় করে নেওয়া হয়েছে এবং এটা স্থানীয় খামারি কিংবা এখানে লোকাল লোকজন যারা রয়েছেন তারা এগুলি লালন পালন করে হাট বাজারে বিক্রি করছে। ফলে অনায়াসে পাচার হয়ে আসা গরুগুলো দেশীয় গরু হিসাবে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে।
আমি একটু জানতে চাই যে এর পেছনে আসলে কাদের হাত রয়েছে? আপনি প্রভাবশালী বলে যাদের কথা উল্লেখ করছেন তারা আসলে কারা?
এর পেছনে সংঘবদ্ধ একটি চক্রের হাত রয়েছে। যেমন আপনারা আগে বলেছি, সেটা হচ্ছে সীমান্তের মিয়ানমার সীমান্ত থেকে আসা থেকে একবারে ট্রাক অব্দি পৌঁছা পর্যন্ত, এবং ট্রাক যুগে সেটা জেলা বিভিন্ন জেলায় এবং কক্সবাজারের বিভিন্ন হাট বাজারে পৌঁছা পর্যন্ত হাত বদল করছে। তার একটা নির্ধারিত সিন্ডিকেট রয়েছে, যারা এই সিন্ডিকেটের মাধ্যমে তারা এই কাজগুলি রয়েছেন। এই সিন্ডিকেটের যেমন চোরাকারবারি বা বাংলাদেশের স্থায়ী লোকজন রয়েছে, রোহিঙ্গার লোকজন রয়েছে এবং ওই পারে যে মিয়ানমারের ওই পারের অংশে যারা রয়েছে তারা রয়েছে। সবচেয়ে মিলেমিশে তারা একটি বিশাল চক্র তৈরি করছেন এবং তারা শুধু গরু নয়, মাদক এবং অন্যান্য যে চোরা পণ্যগুলি আনা নেওয়া করা হয় তাদের সাথে এই চক্রটি আসলে জড়িত।
তো এক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বা বিজিবি এদের ভূমিকা কি? তারা কি করছেন, তারা কি বলছেন?
প্রায় সময় কিন্তু আমরা বিজিবি টহল সেখানে যোগদান যোদ্ধা থাকতে দেখেছি এবং বিজিবিরা সীমান্তে তারা দায়িত্ব পালন করেন চোরা কারবার রোধে, কিন্তু বিস্তীর্ণ সীমান্ত অরক্ষিত, বিভিন্ন সময় কিন্তু বিজিবি চোখ ফাঁকি দিয়ে এসব চোরাই পণ্য বলেন, গরু বলেন, কিন্তু সীমান্তের এপারে ঢুকে যাচ্ছে। কিন্তু বিজিবির টহল যারা যখন টহল দিচ্ছেন তখন বিভিন্ন সময় গবাদি পশু গরু তারা জব্দ করতে আমরা দেখেছি। গত এক সপ্তাহ আগে তারা ৬৫টি গরু জব্দ করেছিলেন নাইক্ষ্যংছড়ি বিজিবির পক্ষ থেকে, যেগুলি পরবর্তীতে আবার নিলামেও বিক্রি করা হয়েছে। এবং এমনকি চোরা কারবারিরা যখন এসব চোরা পণ্য নিয়ে আসেন সেই সময় কিন্তু বিজিবির সাথে গোলাগুলির ঘটনাও ঘটেছে। বিজিবিকে নিক্ষেপ করে গুলি বর্ষণ, বিজিবির ৪টি মোটর সাইকেলকে অগ্নিসংযোগ এবং সেই সময় একজন নেজাম নামে একজন চোরা কারবারিও গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন গত কয়েকদিন আগে। একইভাবে কিন্তু সীমান্তে যে গরু আনতে গিয়ে বিভিন্ন সময় মাইন বিস্ফোরণের ঘটনা ঘটেছে, হতাহতের ঘটনা ঘটছে, কিন্তু তারপরও আমরা দেখেছি নানাভাবে নানা কৌশলে সংঘবদ্ধ চক্রটি আইন শৃঙ্খলা বাহিনী বিজিবিকে ফাঁকি দিয়ে তারা গরুগুলি অনায়াসে নিয়ে আসছেন।
নূপা, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরও ধন্যবাদ। এরকম বিভিন্ন খবর নিয়ে আমরা প্রকাশ করছি ShokalShondha.com আর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, এক্স হ্যান্ডেলে প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।